ফের গতির বলি। সাত সকালে বেপরোয়া বাইক চালানোর জেরে দুর্ঘটনায় মৃত্যু হলো এক অভিনেতার। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার আড়া পাঁচে। মৃতের নাম আজাদ শেখ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সোনারপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে আসে। শনিবারই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে জানা যাচ্ছে। সোনারপুর থানা এলাকার জগদীশপুরে বাড়ি আজাদ শেখের। পরিবার সূত্রে খবর, ভোর চারটে নাগাদ বাড়ি থেকে মামার বাড়ি যাবে বলে বের হয় আজাদ। এদিকে দুদিনের মধ্যেই পরিবারের সকলের সঙ্গে মামার বাড়ি যাওয়ার কথা ছিল তাঁর। সে কারণেই বাবা তাকে যেতে বারণ করে। কিন্তু কে জানতো বাড়ি থেকে বের হলেও আর ফেরা হবে না আজাদের। তার একটি ন বছরের পুত্র সন্তান আছে। আগামী বিশে মে তার ছেলের জন্মদিন। জন্মদিনের আগে বাবাকে হারালো ছেলে। এদিকে সন্তানের জন্মের সময় আজাদের স্ত্রীও মারা যায়। সূত্রে খবর, আজাদ শেখ এই বছরে রিলিজ পাওয়া Ankush এর Mriza সিনেমায় অভিনয় করে। বাবা ও ছেলে দুজনেই অভিনয় করেছিল। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দ্রুত গতিতে বাইক চালানোর সময় সজোরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ছোট হাতিতে ধাক্কা মারে। বাইকের গতিবেগ এতটাই বেশি ছিল যে বাইকের সামনের চাকা খুলে যায় এবং সামনের অংশ পুরো ভেঙে গিয়েছে। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।